বন্ধুরা, অগ্রক্রয়ের মোকদ্দমা বা প্রিয়েমশন মোকদ্দমা, যেটাকে মুসলিম আইনে হক সুফা বলা হয়, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। কেউ কিছু কিনে নিয়েছে, তার কাছ থেকে ক্রয় করাটাই হচ্ছে অগ্রক্রয় অধিকার। এটি একটি আইনগত অধিকার যা আদালতের মাধ্যমে কার্যকরযোগ্য। এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আইনগত দিক থেকে ক্রয়কৃত সম্পত্তির মালিকানা যে মূল্যে ক্রয় করা হয়েছে, অগ্রক্রয়ের অধিকারী ব্যক্তি কিন্তু ক্রেতার নিকট থেকে সেই মূল্য দিয়ে আইনগতভাবে বাধ্যতামূলকভাবে আদালতের আদেশ অনুযায়ী ক্রয় করার যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে সুপা বা অগ্রক্রয় মামলা বা প্রিয়েমশন মামলা বলে। অগ্রক্রয়ের অধিকারের বিষয়টি আমাদের আইনে বর্ণিত রয়েছে। বিশেষ করে নাম্বার 1, মুসলিম আইনে অগ্রক্রয়ের অধিকার বর্ণিত রয়েছে। নাম্বার 2, বাটোয়ারা আইন অর্থাৎ পার্টিশন শুট করেও আপনি অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারেন। নাম্বার 3, 1949 সালের অকৃষি প্রজাস্বত্ব আইন অনুযায়ী আপনি অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারেন। 1950 সালের জমিদারি উচ্ছেদ এবং প্রজাস্বত্ব আইনের বিধি অনুযায়ীও আপনি এই অধিকার প্রয়োগ করতে পারেন। নাম্বার 5, 1984 সালের ভূমি সংস্কার অধ্যাদেশ আইন অনুযায়ীও আপনি এই অধিকারটি প্রয়োগ করতে পারেন। তবে 1950 সালে জমিদারি উচ্ছেদ এবং প্রজাস্বত্ব আইনের ধারা 96 অগ্রক্রয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। এই 96 ধারা মতে নাম্বার 1, বিক্রিত জমির জোতে সহশরিক বা প্রজাবৃন্দ কিন্তু এই অধিকার প্রয়োগ করতে পারে। নাম্বার 2, পার্শ্ববর্তী জমির অধিকারী প্রজা বা প্রজাবৃন্দ অধিকার প্রয়োগ করতে পারে। নাম্বার 3, হস্তান্তর জমির পার্শ্ববর্তী জমির অধিকারী মালিকগণের অধিকার প্রয়োগ করতে পারে। এছাড়াও জীবন সত্ত্বের অধিকারী একজন হিন্দু বিধবা অধিকার প্রয়োগ করতে পারেন। একজন বেনামদার এবং হস্তান্তরকারীও কিন্তু এই অগ্রক্রয়ের অধিকারটি প্রয়োগ করতে পারে। এই মোকদ্দমা করার সময় সম্পর্কে বলা রয়েছে, দলিল রেজিস্ট্রির তারিখ থেকে এই অধিকার উদ্ভব হবে। আর ধারা 89 মোতাবেক বিক্রি নোটিশ জারি 4 মাসের মধ্যেই অধিকার প্রয়োগ করতে হবে। তবে এই সময় নিয়ে কিছু বিতর্ক রয়েছে। জমি বিক্রি তথ্য জ্ঞাত হওয়া সম্পর্কে প্রমাণ আবেদনকারীকেই করতে হবে, অর্থাৎ যিনি মামলাটি করছেন তাকেই প্রমাণ করতে হবে যে আমি এত তারিখে জমি বিক্রির তথ্যটি জেনেছি, সেই কারণে মাননীয় আদালতে এসে এই মামলাটি করতে এই কারণে বিলম্ব হয়েছে। বিশেষ করে 1950 সালের প্রজাস্বত্ব এবং জমিদারি উচ্ছেদ মামলায় যে পরিমাণ টাকার বিনিময়ে জমিটি বিক্রি হয়েছে সেই পরিমাণ টাকাই কিন্তু আপনাকে আদালতে ট্রেজারির চালানের মাধ্যমে জমা দিতে হবে। এছাড়া ক্রয়ের পর দেওয়া খাজনা, হস্তান্তরিত জমির উন্নয়ন যদি কোনো ব্যয় হয়, এগুলোও কিন্তু আপনাকে চালান যোগে জমা দিতে হবে। আরেকটি বিষয় মনে রাখবেন যে ক্রয় মূল্যের 10% ক্ষতিপূরণ বাবদ টাকাও জমা দিতে হবে। উল্লেখ্য, এই টাকা সমূহ অগ্রক্রয়ের মামলার আর্জি পেশের সময়ই কিন্তু আদালতে সেই ডকুমেন্টগুলো জমা দিতে হবে। শুধুমাত্র মুসলিম প্রিয়েমশন হক সুফা মোকদ্দমার ক্ষেত্রে আদালতের আদেশ প্রাপ্ত হওয়ার পরেই টাকা জমা দিয়ে জমি রেজিস্ট্রি করে নিতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।